নিউটন একটা সূত্র বের করেছিল, force of gravitation. Force of gravitation, যেই ফোর্সের কারণে মাধ্যাকর্ষণ শক্তি, যেটার কারণে একটা গ্রহ আরেকটাকে টানে, একটা আরেকটাকে টানে, যে কোনো মুহূর্তে সংঘর্ষ হতে পারে, কিন্তু বছরকে বছর, হাজার হাজার বছর ধরে একটা গ্রহ আরেকটাকে টানছে ঠিক, কোনোভাবে সংঘর্ষ হচ্ছে না। কাছাকাছি এসে যায়, আবার দূরে চলে যায়, কাছাকাছি এসে যায়, আবার দূরে চলে যায়। বিজ্ঞানীরা গবেষণা করছে ওই gravitational force, force of gravitation তো কাছে টানে, কিন্তু মাঝখানে সংঘর্ষ হতে দেয় না কে? তখন বিজ্ঞানীরা দেখছে ওখানে আরেকটা অদ্ভুত, আরেকটা বিস্ময়কর, আরেকটা অবাক হয়ে যাওয়ার মতো আরেকটা ইনক্রেডিবল ফোর্স কাজ করছে, যেই ফোর্সের নাম হলো force of expansion. Force of gravitation এর কাজ হলো কাছে নিয়ে আসা, আর ফোর্স অফ এক্সপেনশনের কাজ হলো দূরে ঠেলে দেওয়া। বিজ্ঞানীরা বলছে এই ফোর্স অফ এক্সপেনশন হলো আল্লাহর রহমত। তাহলে কি বুঝলেন আপনি? ফোর্স অফ গ্রেভিটেশন প্রতিটা গ্রহকে টানে, আর ফোর্স অফ এক্সপেনশন দূরে ঠেলে দেয়। বিজ্ঞানীরা বলছে তুমি রহমত খুঁজতে কোথায় যাও? আসমানের সৌরজগতে গেলেই তুমি বুঝতে পারবা আল্লাহর রহমত কত আজিম শান। আপনি অবাক হবেন, সূর্য, it's one of the very dangerous. সূর্য একটা জ্বলন্ত গ্রহ। সূর্য যখন উঠে, পৃথিবী থেকে তেরো লক্ষ গুণ বড় সূর্য। সূর্যের সামনে পৃথিবীকে রাখলে মনে হবে একটা মার্বেল রাখা হয়েছে, এত বড় সূর্য। এই সূর্য যখন উঠে, তার থেকে আসে আল্ট্রা ভায়োলেট রে, তার থেকে বের হয় রেডিও অ্যাক্টিভ রে, তার থেকে বের হয় এক্স রে, অতি বেগুনি রশ্মি। যদি সরাসরি পৃথিবীতে আসতো, সূর্য উঠার সাথে সাথে প্রত্যেকটা মানুষ মারা যেত, কারণ মানুষের পক্ষে এই রেগুলোকে সহ্য করার ক্ষমতা নাই। এই সূর্যের এই ভয়ঙ্কর রেগুলো মানুষের পক্ষে সহ্য করার ক্ষমতা নাই। কিন্তু আমার আল্লাহ সূর্য এবং পৃথিবীর মাঝখানে চারটা স্তর দিয়েছেন। একটা হলো ট্রপোস্ফিয়ার, আরেকটা হলো ম্যাগনেটোস্ফিয়ার, আরেকটা হলো আয়নোস্ফিয়ার, আরেকটা হলো এক্সট্রাটোস্ফিয়ার। এই চারটা হলো ওজোন স্তর। আপনি যেভাবে ময়লা পানি ফিল্টার চার স্তর হয়ে ফ্রেশ নিট অ্যান্ড ক্লিন পানি বের হয়, সেভাবে সূর্যের আলো যখন পৃথিবীর দিকে আসে, প্রথমে ট্রপোস্ফিয়ার ওই আলোকে রিফাইন করে, তারপরে ম্যাগনেটোস্ফিয়ার রিফাইন করে, তারপরে স্ট্রাটোস্ফিয়ার রিফাইন করে, তারপরে আয়নোস্ফিয়ার রিফাইন করে। চার জায়গায় রিফাইন হয়ে ওই কঠিন বেগুনি রশ্মি, ওই আল্ট্রা ভায়োলেট রে, ওই রেডিও অ্যাক্টিভ রে পৃথিবীতে ভিটামিন ডি হয়ে চলে আসে। That is the রহমত। এটাই হলো আল্লাহর রহমত। আপনি আর কোথায় খুঁজবেন আল্লাহর রহমত? ওই আমাদের মায়ের ছোট্ট সেই পেটের ভিতরে আল্লাহ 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 আল্লাহ, যেটা যেটা ছোট্ট, যেখানে একজন শিশু এক ফোঁটা রক্ত থেকে যখন আমার মতো জয়নুল আবেদিন দাঁড়িয়ে যায় পৃথিবীতে, সে কিভাবে এই ছোট্ট বিন্দু থেকে তার হাত তৈরি হয়েছে, কিভাবে তার পা তৈরি হয়েছে, কিভাবে তার মাথা তৈরি হয়েছে, কিভাবে তার ব্রেইন তৈরি হয়েছে, কিভাবে সেই স্তরের কঠিন স্তরের ভিতরে একটা বাচ্চা কন্টিনিউ বড় হয়েছে, দশ মাস দশ দিন ছিল। সেখানে মেডিকেল সায়েন্স বলছে মায়ের পেটে সাড়ে চার হাজার বার লাথি মারে একটা শিশু, আর সেই সন্তান পৃথিবীতে আসে, সেখান থেকে সে বড় হয়। প্রতিটা মুহূর্তে যদি আপনি দেখেন মায়ের পেট থেকে কবর পর্যন্ত রহমত, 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 আর গোটা পৃথিবীর সমস্ত রহমত আউটস্ট্যান্ডিং, এক্সপ্লেইন করার সুযোগ নাই। আমি সূর্য নিয়ে ব্যাখ্যা করতে পারবো না, কারণ সূর্য এত বড়, এত বৃহৎ, এত ভয়ঙ্কর, এত আশ্চর্যজনক। আমি আপনাকে সূর্যের সেই পাওয়ারের মাত্র ওয়ান পার্সেন্ট বলতে পেরেছি। আল্লাহ কত বড়, আল্লাহ কত মহান, আল্লাহ কত আজিম, আল্লাহ কত আমিক, আল্লাহ কত আরিজ। আল্লাহ যা বানিয়েছেন, there is no mistake. পৃথিবীর কোন বিজ্ঞানী, কোন সায়েন্টিস্ট, কোন দার্শনিক বলতে পারে নাই সূর্য কেন এমন, চাঁদ কেন এমন, আসমান কেন এমন, জমিন কেন এমন। হ্যাঁ, আমরা যা বানিয়েছি, টয়োটা গাড়ি বানিয়েছে, একজন বলছে গাড়িটা মোটা বেশি হয়েছে, চিকন রোডে ঢুকবে না। আরেকজন বলছে গাড়িটা নিচু বেশি হয়েছে, উঁচু রোডে ঢুকবে না। ক্যামেরা বানিয়েছে ক্যানন, একজন বলছে ওজন বেশি, হালকা হলে ভালো হতো। মাইক বানিয়েছে কোম্পানি শিওর, বলছে মাইক্রোফোন আর একটু চিকন হলে ভালো হতো। আপনি একশো পার্সেন্ট পৃথিবীর মানুষের বানানো কোনো কিছুকেই একশো পার্সেন্ট মানুষের কাছে প্রিয় করতে পারবেন না, কিন্তু আমার আল্লাহ যা বানিয়েছেন সব একশোতে একশো নিখুঁত। আর আল্লাহর গোটা সৃষ্টির ভিতরে সবচেয়ে নিখুঁত, সবচেয়ে outstanding as a father, as a son, as a prophet, as a social reformer, as a political reformer, as a economical reformer, as a kindness, আমার নবী মুহাম্মদ আরবি is the best personality of the world.
গোটা সৃষ্টি জগতের যত নিখুঁত সৃষ্টি আছে, সমস্ত নিখুঁত সৃষ্টির শ্রেষ্ঠ সৃষ্টির নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি কেন বলবো? আমি তো মুসলিম, আমি তো মুমিন, আমি তো আশিক, আমি তো মুসলমানের ঘরে জন্ম নিয়েছি। আমি তো নবী প্রেমের কথা বলতে না পারলে নিজেকে দুর্ভাগা মনে করি। আমি তো মনে করি আমার জন্মই হয়েছে নবীজির গুণগান করার জন্য। আমি তো মনে করি আমার এই কণ্ঠ নবীজির জন্য। আমি তো মনে করি আমার এই জীবন যৌবন নবীজির জন্য। তাই তো আলা হযরত বলেছেন, জমিন ও জমা তুমহারে লিয়ে, মকিন ও মকা তুমহারে লিয়ে, চুনিন ও চুনা তুমহারে লিয়ে, বনে দো জাহা তুমহারে লিয়ে। এটাই তো আল্লাহর খুশি হওয়ার ওসিলা। আরে আমি বলবো না, খ্রিস্টান নোবেল বিজয়ী জর্জ বার্নার্ড শ, যিনি উনিশশো পঁচিশ সালে নোবেল পেয়েছেন সাহিত্যে, উনি বলছেন, if a man like Muhammad were to assume the dictatorship of whole modern world, he could succeed in solving its problem in a way that would bring much peace and happiness. Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো একজন যদি গোটা বিশ্বের দায়িত্ব নিয়ে নিত আজকের দিনে, তাহলে এ বিশ্বের প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে শান্তি প্রতিষ্ঠা হয়ে যেত।